ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে হাজীগঞ্জে ইমামে রাব্বানী দরবার শরীফের উদ্যোগে ৩৬তম জশনে জুলুস অনুষ্ঠিত। নূর মোহাম্মদ পাটোয়ারীর তথ্যচিত্রে Meghnapost ডেস্ক রিপোর্টের সাথে আছি আমি জান্নাতুল আফসানা। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে হাজীগঞ্জ পৌরসভাধীন ধেররা ইমামে রাব্বানী দরবার শরীফের উদ্যোগে ৩৬তম জশনে জুলুস অনুষ্ঠিত হয়েছে। রোববার বাদ জোহর মরহুম পীর সাইয়েদ জাহান শাহ মোজাদ্দেদির বড় সাহেবজাদা সাইয়েদ মাখদুম শাহ মোজাদ্দেদি আল আবেদি আল মাদানীর নেতৃত্বে এই জশনে জুলুস বের হয়। এদিন জশনে জুলুসটি ধেররা ইমামে রাব্বানী দরবার শরীফ থেকে বের হয়ে কুমিল্লা চাঁদপুর আঞ্চলিক মহাসড়কের হাজীগঞ্জ বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে দরবার শরীফ কমপ্লেক্সের মসজিদে এসে মিলিত হয়। এরপর মসজিদে ঈদে মিলাদুন্নবী তাৎপর্য বিষয়ক পবিত্র কোরআন ও হাদিসের আলোকে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আলোচনা পেশ করেন মাওলানা এইচ.এম. আহসান উল্লাহ আবেদি, কারি তোহা আল মাদানী, মাওলানা গাজী আব্দুর রহিম, মাওলানা নুরুল আমিন আল কাদেরী, মাওলানা মমতাজুল আরফিন আল আবেদি, মাওলানা জয়নাল আবেদিন আল আবেদি, মাওলানা আব্দুর রহিম আল আবেদি, মাওলানা বিল্লাল হোসেন পাটোয়ারি, হাফিজ মাওলানা মোবারক হোসেন আল আবেদি, মাওলানা মোতাহের আল আবেদি প্রমুখ। দরবার শরীফের খাদেম মাওলানা শাহজালাল আবেদির উপস্থাপনায় আলোচনা শুরুতেই পবিত্র কোরআন মাজিদ থেকে তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ মেহেদী হাসান। নাতে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করেন মোহাম্মদ ফয়সাল আল আবেদি ও হাফিজ মোহাম্মদ গোলাম নূর নবী। নাতে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করেন মোহাম্মদ ফয়সাল আল আবেদি ও হাফিজ মোহাম্মদ গোলাম নুরুন নবী। আলোচনা শেষে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন সাইয়েদ মাখদুম শাহ মোজাদ্দেদি আল আবেদি আল মাদানী। এর আগে তিনি পবিত্র কোরআন মাজিদ ও হাদিসের আলোকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব ও তাৎপর্য বিষয়ে আলোচনা পেশ করেন। এ সময় সাইয়েদ মাখদুম শাহ মোজাদ্দেদি আল আবেদি আল মাদানীর পরিবারের সদস্য, দরবারের খাদেম, বিভিন্ন দরবার, মসজিদ ও মাদ্রাসা থেকে আগত ওলামায়ে কেরাম, ইসলামী সংগঠন ও আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ ও কয়েক শতাধিক ধর্মপ্রাণ মুসলমান উপস্থিত ছিলেন।